ক্যাচ যেন ধরতেই জানেন না তাওহিদ হৃদয়, একাই মিস করেছেন দুইটি ক্যাচ। তাতে জীবন পেয়ে সানাকা খেলেছেন দুর্দান্ত ইনিংস। প্রথমে শামীম একটা ক্যাচ মিস করেন, যদিও তার ক্যাচটা ছিল বেশ কঠিন। ঠিক পরেই কাছাকাছি সময়ে দুটি ক্যাচ মিস করেন তাওহিদ হৃদয়, যা দেখে রেগে আগুন লিটন দাস, আর মাথায় হাত কোচ সালাউদ্দিনের। আফগানদের হারিয়ে বাংলাদেশকে নিয়ে এই সুপার ফোরে পা রাখে শ্রীলঙ্কা। সুপার ফোরের প্রথম ম্যাচে সেই শ্রীলঙ্কার বিপক্ষে মুখোমুখি হয়েছে বাংলাদেশ, যেখানে টসে জিতে শ্রীলঙ্কাকে ব্যাটিংয়ে পাঠায় লিটন দাস। আর ব্যাট করতে নেমে দারুণ শুরু করে শ্রীলঙ্কান দুই ওপেনার। তবে বলে এসে নিশাঙ্কাকে আউট করে শ্রীলঙ্কার লাগাম টেনে ধরে তাসকিন। তখনও অন্য প্রান্তে কুশল মেন্ডিসের দারুণ ব্যাটিংয়ে পাওয়ার প্লে শেষে 50 রান আসে লঙ্কানদের স্কোরবোর্ডে। এরপর সেই ভয়ঙ্কর হয়ে ওঠা কুশল মেন্ডিসকে ফেরান শেখ মেহেদী। তখন তার উল্লাস ছিল দেখার মতো। চাপের ওই মুহূর্তে আবারও মেহেদির আঘাত, এবার বোল্ড আউটে ফেরান মিশারাকে। সেখান থেকে ছোট একটা পার্টনারশিপ গড়ে শ্রীলঙ্কা। ঠিক তখনই সেই পার্টনারশিপ ভেঙে দেন মোস্তাফিজ। কুশাল পেরেরাকে বাধ্য করেন উইকেটের পেছনে ক্যাচ দিতে। সেখান থেকে বাংলাদেশের একাধিক ক্যাচ মিসে দুর্দান্ত 50 তুলে নেন সানাকা। রীতিমতো শরীফুলকে পিটিয়ে তক্তা বানান এই ব্যাটার। পরপর দুইটা ক্যাচ নিতে ব্যর্থ হন তাওহিদ হৃদয়। শেষ দিকে সানাকার দুর্দান্ত ইনিংসে বাংলাদেশকে 165 রানের লক্ষ্য দিয়েছে শ্রীলঙ্কা। বল হাতে 3 উইকেট তুলে নেন মোস্তাফিজুর রহমান।